আসসালামু আলাইকুম। এসএসসি রেজাল্ট 2025 কীভাবে সহজে মাত্র 1 মিনিটের মধ্যে দেখবে সেটা বলে দিচ্ছি। তো এখানে তোমাদের যেটি করতে হবে, তো এখানে রেজাল্টের কথা যদি বলতেছে যে আসলে দুইটার সময় তোমরা পাবে আসলে স্ব স্ব প্রতিষ্ঠান থেকে অনলাইনে একযোগে, তো এরকম পাবে না, তুমি হচ্ছে আগেই পাবে। সেটা কিভাবে, ঠিক আছে? তো SMS এর মাধ্যমে তুমি যদি দেখতে চাও তাহলে কিন্তু তোমার অনেক দেরি হয়ে যাবে, অর্থাৎ 3টা বা 4টা 5টা বাজতে পারে। তো তুমি হচ্ছে ওয়েবসাইটের মধ্যে দেখবা। তো এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব, তো সেখান থেকে সহজে কিন্তু দেখতে পাবা, ঠিক আছে? তো এখানে তোমাকে যেটি করতে হবে আমি বলে দিচ্ছি। তো লিঙ্কে প্রবেশ করার পর তো আমি প্রথমে এটা দেখাই। তো এটা হচ্ছে অরিজিনাল ওয়েবসাইট থেকে আর কি এভাবে দেখবা। এখানে অবশ্যই এসএসসি যে দাখিল লেখা সেটা সিলেক্ট করবা, ইয়ারটা সিলেক্ট করবা 2025 এবং বোর্ড সিলেক্ট করবা, ঠিক আছে? তুমি ধরলাম ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড সিলেক্ট করলা, দেন হচ্ছে রোল নাম্বারটা দিবা, এরপরে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, দেন হচ্ছে তুমি হচ্ছে কি দিবা, এই যে 9 যোগ 1 দিতে হবে আর কি, 9 যোগ 1 দিতে হবে মানে হচ্ছে 10 হয় আর কি, 9 যোগ 1 মানে হচ্ছে 10 হয়। তো এখানে তুমি সাবমিট করলে কিন্তু রেজাল্টটা চলে আসবে। তো এখন যেহেতু রেজাল্টটা প্রকাশ করেনি এখন তো আর আসবে না, ঠিক আছে? আচ্ছা, আর যদি মার্কশিট সহ দেখতে চাও, মানে বাংলায় কত পেয়েছো, ইংলিশে কত পেয়েছো, গণিতে কত পেয়েছো, এইভাবে যদি দেখতে চাও এই লিঙ্কে প্রবেশ করবা, এখানে আসবা, এখানে আসার পর ঠিক আগেরটার মতো নিয়ে যে এসএসসি দাখিল এটা সিলেক্ট করবা, ইয়ারটা সিলেক্ট করবা, দেন হচ্ছে তুমি কোন বোর্ড থেকে দিয়েছো সেটা সিলেক্ট করবা। তো এরপরে হচ্ছে ইন্ডিভিজুয়াল যে প্রথমটা রয়েছে এটা সিলেক্ট করবা। ইন্ডিভিজুয়াল মানে হচ্ছে নিজের নিজের আর কি রেজাল্ট ডিটেলস যে রেজাল্ট আর কি, এবং একই সাথে রোল নাম্বারটা সিলেক্ট করবা, মানে লিখবা রেজিস্ট্রেশন নাম্বার। এরপর এখানে একটা ক্যাপচার আসবে, তো ক্যাপচারটা না বুঝলে দেন হচ্ছে আবার রুটের দিবা। এখনো বোঝা যাচ্ছে না, যে এখন বোঝা যাচ্ছে মোটামুটি। তো এখানে 8 8 10, তাই না, 8 8 10। তো এভাবে দিয়ে দেন হচ্ছে তুমি হচ্ছে ভিউ রেজাল্ট করলেই আসবো। তো এখন যেহেতু রেজাল্টটা প্রকাশ করেনি এখন তো আর আসবে না, তো অর্থাৎ তুমি 10:30 থেকে এখান থেকে চেষ্টা করবা। ধন্যবাদ সবাইকে।